আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে কথা হবে আমাদের বাংলাদেশের বিজয় দিবস নিয়ে। তো আমাদের আজকের রচনাটি হচ্ছে মহান বিজয় দিবস, আর এই রচনাটিকে তোমরা কিন্তু ষোলোই ডিসেম্বর এই নামেও পড়তে পারবে। তো শুরু করা যাক রচনাটি। মহান বিজয় দিবস। ভূমিকা। প্রত্যেক দেশেই জাতীয় জীবনে বিশেষ কতগুলো গৌরবময় দিন আছে যা অমলিন তাৎপর্যে উদ্ভাসিত। অত্যন্ত মর্যাদার সাথে সেসব দিবস উদযাপিত হয়। বাংলাদেশের বিজয় দিবস এমনই একটি পবিত্র ও মর্যাদাপূর্ণ দিবস। বাংলাদেশের বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। গর্ব ও আনন্দের সাথে এ দিনটিকে আমরা প্রতি বছর গভীর শ্রদ্ধার সাথে জাতীয় মর্যাদায় উদযাপন করি। প্রখ্যাত আইনজ্ঞ ও সংবিধান বিশেষজ্ঞ ডক্টর কামাল হোসেন বলেন, The victory day of the liberation war brought holy observance for the Bengali, which must be put into equipment. পটভূমি। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্রের উৎপত্তির পর পাকিস্তানিরা বাঙালিদের অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অঙ্গন পঙ্গু করতে চেয়েছিল। তারা বাঙালিদের উপর উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার হীন ষড়যন্ত্রে মেতে ওঠে। বাংলা ভাষার দাবিতে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন হয়। এ আন্দোলনে বুকের তাজা রক্ত ঢেলে দেন সালাম, বরকত, রফিক, জব্বার প্রমুখ ছাত্রনেতা। এরপর পাকিস্তানের শাসকচক্র বাধ্য হয়েই বাংলাকে জাতীয় ভাষার মর্যাদা দেয়। কিন্তু নির্যাতন, শোষণ নতুন মাত্রা পায়। তাদের বিমাতাসুলভ আচরণে এ দেশবাসী অতিষ্ঠ হয়ে ওঠে। জন্ম নেয় চাপা ক্ষোভ, বিদ্রোহী হয়ে ওঠে তারা। এ বিদ্রোহ উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানে রূপ নেয়। উনিশশো সত্তর সালে নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা লাভ করা সত্ত্বেও বাঙালিদের হাতে ক্ষমতা দেওয়া হয়নি। ফলে আন্দোলন চলতে থাকে। সমগ্র বাঙালি জাতি একতাবদ্ধ হয়ে স্বাধিকারের দাবিতে আন্দোলন চালাতে থাকে। সকল প্রকার আপোষ প্রচেষ্টা ব্যর্থ হওয়ায় তৎকালীন ক্ষমতালোভী ইয়াহিয়া খান উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে নিরীহ বাঙালিদের উপর সেনাবাহিনী লেলিয়ে দেয়। তারা বঙ্গবন্ধুকে বন্দী করে নিয়ে যায় পশ্চিম পাকিস্তানে। যুদ্ধ অত্যাসন্ন জেনে এর পূর্বেই সাতই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রেসকোর্স ময়দানে এক বিশাল জনসভায় স্বাধীনতা যুদ্ধের ডাক দেন।
পাকিস্তানি বর্বর বাহিনীর অতর্কিত হামলায় বাংলার মানুষ দিশেহারা হয়ে পড়ে। সারা দেশ জুড়ে চলতে থাকে ধ্বংসের তাণ্ডবলীলা। অগোছালো বাঙালি জাতির এই দুর্দিনে মেজর জিয়াউর রহমান সুদৃঢ় কণ্ঠে ছাব্বিশে মার্চ চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন। তখন জাতি দুর্দিনে পথ খুঁজে পায়। বঙ্গবন্ধুর অভাব ভুলে গিয়ে তারা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। সমগ্র জাতি হানাদার শক্তির বিরুদ্ধে মরণপণ সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে। স্বাধীনতার জন্য গ্রামে গ্রামে প্রতিরোধ গড়ে ওঠে। বাঙালি সেনা, পুলিশ, যুবক স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে। প্রতিবেশী দেশ ভারতে গিয়ে বাঙালিরা মুক্তিবাহিনী গড়ে তোলে। মুক্তিবাহিনী সম্মিলিতভাবে যুদ্ধে অংশগ্রহণ করে। অবশেষে নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের পর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর হানাদার পাকবাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সূর্য উদিত হয়। বিজয় দিবস ও আমাদের প্রত্যাশা। শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার প্রত্যাশা নিয়ে মুক্তিযুদ্ধে বিজয় অর্জিত হলেও আমাদের সে প্রত্যাশা আজও পূরণ হয়নি। স্বাধীনতার কয়েক দশক অতিবাহিত হলেও প্রকৃত গণতন্ত্র আজও এদেশ থেকে নির্বাসিত। আদর্শিকভাবে স্বাধীনতার মূল চেতনার অনেক কিছুই এখনও অধরা। পরাধীনতার নাগপাশ থেকে মুক্ত হয়েও আজ আমরা নতুন করে সন্ত্রাসের কবলে অবরুদ্ধ হয়ে পড়েছি। প্রতিবছর বিজয় দিবসের আদর্শ আমাদের কর্ণকুহরে যে পরিবর্তনের ঘণ্টা বাজায়, বাস্তব জীবনে আমরা তা থেকে বিচ্যুত হয়ে পড়ি বারবার। তবু বিজয় দিবসে মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে এগিয়ে নেওয়ার অদম্য চেষ্টায় মেতে উঠি আমরা। আশা করি অচিরেই আমাদের এই চেষ্টা সফলতার মুখ দেখতে শুরু করবে। তাৎপর্যময় একটি দিন। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ষোলোই ডিসেম্বর এক গৌরব ও মর্যাদার দিন। এদিনে স্বাধীনতা সংগ্রামের অবসান হয়ে উদিত হয় স্বাধীনতার বিজয় সূর্য। এই স্বাধীনতা অর্জনের জন্য আমাদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। এ মহান দিবস দেশকে দিয়েছে সার্বভৌম স্বাধীন রাষ্ট্রের মর্যাদা। এই দিনটি আমাদের শেখায় কিভাবে ত্যাগের মাধ্যমে বিজয় অর্জন করতে হবে। তাই বাঙালির জাতীয় জীবনে এটি একটি তাৎপর্যময় দিন।
বিজয়ের প্রকৃত অর্থ। আমাদের বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। প্রতি বছর এই মহান দিনটি আমাদের সামনে সংগ্রামের স্মৃতি নিয়ে হাজির হয়। এ দিনটি যখনই ফিরে আসে তখনই আমরা সংগ্রামী জীবনের প্রেরণা পাই, খুশির স্বাদ পাই। জীবনকে গৌরবান্বিত করে গড়ে তোলার শপথ এ পবিত্র দিনটি থেকেই আমাদেরকে গ্রহণ করতে হবে। বিজয় অর্জন বড় কথা নয়, তার সুফলকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়াই বড় কথা। স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এ সত্য বাক্যটিকে আমাদের ভুলে গেলে বিজয় দিবসের তাৎপর্য অর্থহীন হয়ে পড়বে। বিজয় দিবসের দাবি। ত্রিশ লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের স্বাধীনতা। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনীর আত্মসমর্পণ ও স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় হিসেবে এ দিবসটি সাড়ম্বরে উদযাপন করাই যেন শেষ কথা না হয়, এটাই এ দিবসের দাবি। স্বাধীনতা লাভের সাথে সাথে প্রতিটি নাগরিকের উপর স্বাধীন দেশের নাগরিক হিসেবে অনেকগুলো দায়িত্ব বর্তায়। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা এবং অর্থনৈতিক মুক্তি অর্জনের মধ্য দিয়েই স্বাধীনতা অর্থবহ হয়ে ওঠে। আমাদের মনে রাখতে হবে, ভৌগোলিক স্বাধীনতার মূল্য নির্ণীত হয় জাতীয় জীবনের সর্বাঙ্গীন উন্নতির মধ্য দিয়ে। শিক্ষা ও প্রযুক্তি জ্ঞানের আহরণে প্রতিযোগিতামূলক বিশ্বে সসম্মানে টিকে থাকার স্বপ্ন এখনও অপূর্ণই রয়ে গেছে। কাজেই ষোলোই ডিসেম্বর লাখো শহীদের আত্মা আমাদের নিকট তাদের স্বপ্নের সোনার বাংলা গড়ার প্রত্যয়ে দীপ্ত হওয়ার দাবি রাখে। বিজয় দিবসের উৎসব উদযাপন। ষোলোই ডিসেম্বর ভোরে সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে দিবসটির শুভ সূচনা হয়। বাংলাদেশের আপামর জনসাধারণ মহাসমারোহে বিজয় দিবস পালন করে। পনেরোই ডিসেম্বর রাত থেকেই বিজয় দিবস উদযাপনের প্রস্তুতি চলে। দেশের সমস্ত স্কুল, কলেজ, ঘরবাড়ি, দোকানপাট, রিকশা, গাড়ি ইত্যাদিতে শোভা পায় লাল সবুজ পতাকা। স্কুল, কলেজ কিংবা রাস্তায় রাস্তায় আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের। বিজয়ের আনন্দে সব শ্রেণীর মানুষ যোগ দেয় এসব অনুষ্ঠানে।
কোথাও কোথাও বসে বিজয় মেলা। সরকারি ব্যবস্থাপনায় এই দিনটি বেশ জাঁকজমকভাবে পালন করা হয়। ঢাকার জাতীয় প্যারেড গ্রাউন্ডে বাংলাদেশ সামরিক ও প্রতিরক্ষা বাহিনীর সদস্যগণ কুচকাওয়াজ প্রদর্শন করেন। মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী, মন্ত্রিসভার সদস্য, বিরোধী দলীয় নেতা নেত্রীগণ ও গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে হাজার হাজার মানুষ এই কুচকাওয়াজ উপভোগ করেন। বিজয় দিবস উপলক্ষে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠন কাঙালি ভোজের আয়োজন করে থাকে। অনেক সাহিত্য সাংস্কৃতিক প্রতিষ্ঠান বিজয় দিবস স্মরণে অনুষ্ঠান করে। পত্রপত্রিকায় প্রকাশিত হয় বিশেষ ক্রোড়পত্র। বেতার ও টেলিভিশনে প্রচারিত হয় বিশেষ অনুষ্ঠানমালা। বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের আত্মার শান্তি ও দেশের কল্যাণ কামনায় প্রার্থনা করা হয়। শহরে সন্ধ্যায় আয়োজন করা হয় বিশেষ আলোকসজ্জার। সমগ্র দেশ জুড়ে উৎসব মুখর পরিবেশে বিজয় দিবস পালিত হয়। একাত্তরের বিজয় উল্লাস। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলার আকাশে উদিত হয়েছিল মুক্তির লাল টকটকে সূর্য। স্বজন হারানোর বেদনা ভুলে মানুষ সেদিন মুক্তির আনন্দে রাজপথে নেমেছিল। মুক্তির উল্লাসে মুখরিত ছিল বাংলার আকাশ বাতাস। উনিশশো একাত্তর সালের এই বিজয়ের দিনটি ছিল বাঙালির মহা উৎসবের দিন। এর চেয়ে আনন্দের দিন বাঙালির জীবনে আর আসেনি। আমাদের করণীয়, অনেক সংগ্রাম ও ত্যাগের পর আমরা স্বাধীনতা অর্জন করেছি, তাই বিজয় দিবস আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই দিন উদযাপনের পাশাপাশি শহীদদের ত্যাগের প্রতি সম্মান জানাবো। উপসংহার: স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার। স্বাধীনতা মানুষের কাছে সবচেয়ে প্রিয় বস্তু। স্বাধীনতা ছাড়া কোনো জাতি গৌরবের আসনে উপনীত হতে পারে না। তাই কবি বলেছেন, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল বল কে পড়িবে পায় হে, কে পড়িবে পায়। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। এদিন পাকিস্তানি বাহিনীকে পরাজিত করে আমরা স্বাধীনতা পেয়েছি। এটি আমাদেরকে স্বাধীন ও আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসেবে বিশ্বের মানচিত্রে স্থান করে দিয়েছে। এটা আমাদের জাতীয় গৌরবের দিন। এই দিনটি আমাদেরকে সুন্দরভাবে বাঁচার প্রেরণা দেয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিজয় দিবস উপলক্ষে আমি তোমাদের জন্য এই রচনাটি তৈরি করেছি। আর যারা বৃত্তি পরীক্ষা দিবে তাদেরও এই রচনাটি কাজে লাগবে। তো আশা করি তোমরা তোমাদের শর্টকাট যে সময় আছে, খুবই অল্প সময় আছে, এই সময়ে গোছানো একটি রচনা পেয়ে খুব সহজে পড়তে পারবে। আর আর আমাদের মুক্তিবাহিনীর বীরত্বপূর্ণ লড়াই, সমগ্র বাঙালি জাতির স্বাধীনতার জন্য তীব্র আকাঙ্ক্ষা ও দৃঢ় ঐক্য, মিত্রবাহিনীর সক্রিয় সহায়তা এবং বিশ্ব জনমতের সমর্থনে মাত্র নয় মাসে আমাদের মুক্তিযুদ্ধ তার সফল সমাপ্তিতে পৌঁছেছে এবং আমরা পেয়েছি এই বিজয় দিবস, অর্থাৎ ষোলোই ডিসেম্বর। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা লাভ করেছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এ বিজয় চির অম্লান হয়ে থাকুক প্রতিটি বাঙালির হৃদয়ে। তো বন্ধুরা, অনেক কথা হলো, আজ আর নয়, পরবর্তীতে তোমাদের সাথে আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।